আমার নাম আবুল কালাম, এটা আমার ছেলে হয়।
কি জানেন এই বিষয়ে বলেন তো?
এই বিষয়ে জানি যে মাগরিবের দশ পনেরো মিনিট পরে আমার আমার কাছে কল গেছে যে আমার পুতেরে এই ডাইখা নিয়া আমার ঘরের পাশে আমার পুতেরে এরা দশ পনেরো জনের মানুষ আইয়া কেউ হাতে ধরছে, কেউ মুখে বাঁধছে, বাঁধা আমার পুতের এনে কুবাইয়া হত্যা করছে। আমি আমার পুতের হত্যার বিচার চাই এবং আমি হত্যাকারীর ফাঁসি চাই।
কি কারণে এমন একটি হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটতে পারে আপনার ছেলের সাথে? কি পূর্ব কোনো বিরোধ ছিল বলে মনে হয়?
আমার সাইফুল আমার ছোটো ভাই ছিল। সাইফুলটা যখন এখনো মারাধুরি করছে, পোলা বাইতে জম করছে, তখন আমার পুতের ডাক দিচ্ছে, আমার পুতে করতে বাইরেছে। আমার পুতে যখন আইছে তখন আমার পুতের এরা ধরে লিছে, ধরে যা সাইফুলটা সাইরা দিয়ে আমার পুতের কুবাইয়া এনে লতাতো করি মানে দূরে মেয়ে।
আব্দুল্লাহ নামের এক পোলা আমির মিয়ার ছেলে আমার মারে এক হয়ে গেছে। ও তোমার তোমার ভাই ফুতাই আর তোমার ভাইয়ের লগে যদি তোমার ফুতে যা তাহলে তোমার ফুতার লাশ বানাইলাম।
ভয় দেখায় গেছে আগের দিন।
পরে এর আগের দিন পরে গতকাল সন্ধ্যার সময় আমার মার সাথে আমার ভাই বসা ছিল, আমার বাইরে ডাক দিয়ে আনছে। ফার্স্টে আমার মামারে কুবাইছে সাইফুল রে, সে বর্তমানে এখন ঢাকা মেডিকেলে আছে। সাইফুল রে কুবাইছে, সাইফুল রে কুবাইছে। পরে আলামিন নামের এক যুবক আইয়া ডাক দিছে, ও সাইফুলে তোর ডাকে কইয়া ডাক দা নিছে, ডাক দা নিয়া নিছে। মানে আমরা এন থেকে কইতেছি কই যাও, আরে দোকানে যাই কইয়া এনের মধ্যে আমার বাইরে পালাইয়া গামছা দিয়া বাইন্দা পনেরো বিশ জন আমার বাইরে ইচ্ছা মতো গাইয়ে মারছে, টাসকাল দিয়ে কুবাইছে, এদিক দিয়ে টাসকাল দিয়ে কুবাইছে।
কুবাইছে, গাইয়াইছে,
আপনি এটা হুজুরি বাসুরি মারা গেছে গা।
তাই মারা গেছে।
এই পনেরো বিশ জনের মধ্যে কাদের নাম বলতে পারেন আপনি বলেন তো?
আমি আমার এনে আপনার সোহেল আছে, সানি আছে, জাহিদ আছে, আমার ভাইয়ের রেকর্ড দিয়ে গেছে ইয়াসিন, শুভ, সানি, অনেক গেছে গা।
কি অভিযোগ করছেন তা নাই?
অভিযোগ করছি, অভিযোগ করছি, অভিযোগ করছি।
তারা এখন পলাতক?
হ্যাঁ, তারা পলাতক। বর্তমান চারজন নাকি পাঁচজন আটক আছে, তার মধ্যে আপনার আটক আছে, তার মধ্যে ইয়া রাসেল আর ইউনুস, আর দুজনের নাম জানি, আর বাকিগুলোর নাম আমি জানি না। পাঁচজন নাকি চারজনের মধ্যে আপনার জমা আছে ওরা।
আচ্ছা, যেমনটি আমরা জানতে পারলাম যে একটি মেয়ে ঘটিত বিষয়ে এত দূর একটি হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটছে, আসলে
এটা মিথ্যা কথা,
না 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 আমি বলি না না পূর্ব শত্রুতা না, আমার ভাইয়ের সাথে তার কোনো ইয়ে না।
অন্য কোনো কারণ ছিল কিনা? আপনার ভাইয়ের সাথে কোনো পূর্ব শত্রুতা ছিল কিনা বলেন তো?
আমার ভাই তার সাথে দুই ঘন্টা আগেও গেম খেলছে। মূলত আমার আমার মামারে মারছে, মারছে বিদায় আমার ভাই আসছে, আমার ভাই আসছে বিদায় আমার বাইরে মাইরা লাগছে। এ সে মেয়ে কোনো তার মধ্যে আমার ভাই নাই, এসবের মধ্যে নাই।
নাই, এ কোনো জড়িত নাই ভাই, অনেক ভালো ছেলে।
আমার ভাই, আমার ভাইয়ের আমি জিজ্ঞাসা করছি, আমার ভাই আমার গাছ হইয়া কইছে, আমার মা আমার ভাই আমার গাছ হয়ে কইছে, বাবা বিশ্বাস করো আমি এসবের মধ্যে নাই।
এ মা, এ তোমার ডাহে।
আমি কই ইতানো যায় না, আমরা বইতে কিন্তু বিয়ে তাতা না। কই না না আমি ইতানো নাই।
মেয়েটির বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি ঢাকা, এনে বেড়াইতে আইছে,
কি হয় তার এখানে? কি কার বাড়িতে বেড়াতে আসছে?
না জানি না কিসের কিসের আত্মীয় জানি বিয়ের বাড়িতে আসছে।
পাশের বাড়ি
জি নিহাত নামে এক ছেলের বাড়িতে আসছে আর কি বেড়াইতে, বিয়ের মধ্যে
বিয়ের মধ্যে।
বিয়ের মধ্যে বেড়াইতে আইছে।
আমার বাইরে না কোনো দোষ নাই, মূলত চাস্তো মামা তো ভাই ও করে আপনার এর আগের থেকে মারছে, পরে আমার মামারে খুঁজে হিলার মারছে, হিলার পাইছে না, কারণ বিয়েতে গেছিল। আমার পরের দিন বিশ তারিখে উনিশ তারিখে রাতে আমার ভাইয়ের বিয়ে ছিল, মামা তো ভাইয়ের, তো আমরা ওইখানে গেছি গা, তো তারা তারা পাইছে না, সাইফুল রে পাইছে না। তো পরের দিন সন্ধ্যার সময় সাইফুল রে মারছে, সাইফুল রে মাইরা আমার বাইরে ঘর থেকে ডাইকা নিছে যে সাইফুলে তোর ডাকতাছে কইয়া।
আচ্ছা, এই ঘটনায় যেমনটি জানতে পারলাম যে স্থানীয় সর্দার মাতব্বরদের নাকি অবগত করা হয়েছে, তারা কি এটার কোনো সলিউশন দেয়নি?
ও মানে উনাদের জানানো হয়েছে, উনারা কয় কি মার যেহেতু দিবি আর বেশি করে দিবি, জরিমানা দিলে দিমু, লাশ বানাই লাইবি, তারা ইতা কইছে।
কে বলছে এই কথাটা? কে বলছে? এই যে দু একজন সর্দারের নাম বলবেন?
তারা হানিফ, তারা হানিফ মিয়ার, এর মধ্যে আপনার মনির আছে, মনির মহিলা মেম্বারের জামাই মনির, তারপর আমিরুল, আমিরুল তার মধ্যে হানিফ মিয়ার ছেলে, ওনার নামও তো আমার মনে নেই, আমি আমি সবকিছু লিখে দিব খাতার মধ্যে।
হুম, তাদের কাছে কি আপনারা গিয়েছিলেন?
না একজন লোক সহ আসছে আর কি, হানিফ মিয়ার ছেলে আসছে, আইসা আমার বোনের মামা তো ভাই বিয়ে করাইছস, দুই ঘন্টা পরে আবার তোর এ সুখ তারা মারিত মিশা যাইব গা। আমার বোনের কয়ে গেছে, এরা প্রত্যেকটা মানুষে আগে আগে কয়ে গেছে আমার বাইরে মাইরা লাইব। আমরা বেলা আমার মামারে মারলেও তো আমরা সুখ না থাকতো না, সুখ নষ্ট হয়ে যাবো, তো আমার বাইরে মারলেও তো সুখ নষ্ট হয়ে যাবো, তার লেগে আর আগের থেকে কইছে তোরা সুখ বেশিক্ষণ সইতো না।
আর মনে হয় না দরকার নেই।
আমার কলজা সিরা লেগে গেছে, আমার একটা মাত্র ভাই।
ঠিক আছে।